আপনাদের ঝাড়খণ্ডে মাধ্যমিক পরীক্ষা হয়? হয়। যারা শিক্ষিত লোক উত্তরটা দেন তো একটা কথা বলি। আমার ছেলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এবারে, 5টা বিষয়ে তার পরীক্ষা, ও 4টে বিষয়ে 100-য় 100 নাম্বার পেয়েছে, আর একটাতে 0-0 পেয়েছে। যেদিন রেজাল্ট বার হবে আমার ছেলে পাস না ফেল? ফেল, তাই না? সবগুলোতে 100 100, একটাতে 0-0, ও কি ফেল? জোহরে গেছেন 100-য় 100, আসরে গেছেন 100-তে 100, মগরিবে এসেছিলেন 100-তে 100, এশাতেও ছিলেন 100-তে 100, ফজরে ঘুম ভাঙেনি তাই যায়নি, পরেও পড়ে নেয়নি, 0-0, কি 0-0। তার মানে আর নামাজি থাকতে পারলো? হ্যাঁ, পারলো না। আল্লাহু আকবার। চলুন আপনাকে আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই, আমাদের কিছু মানুষের ধারণা, একটা লোক মারা গেল, মারা যাবার পরে ইমাম সাহেব তার লাশটার সামনে পিছন করে দাঁড়িয়ে বা সাইডে দাঁড়িয়ে মুসল্লিদেরকে বলছে, আসসালামু আলাইকুম, মন দিয়ে শুনুন, আমাদের গ্রামের ফটিক ভাই মারা গেছে, খুব ভালো লোক ছিল, ভুল ত্রুটি করে থাকলে সবাই আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন, আর ঋণ টিন করে থাকলে তার বেটাদেরকে বলবেন পরিশোধ করে দিব। এগুলো বলে কি বলে না? বলে। আর এই কথা বলে, মাইয়েতের জন্য সকলে দোয়া করবেন আল্লাহ যেন জান্নাত নসিব করে। না, ইমাম সাহেব দোয়া করে দিল, ইমাম সাহেব জানাজা পড়িয়ে দিল, মাটি দেওয়া হয়ে গেল। আর সেই দিন এই গ্রামে জলসা, তার বেটা খুব ধনী লোক, 50,000 টাকার বান্ডিল এনে ওই কারি আব্দুল জব্বারের হাতে দিয়ে বলছে, টাটকা আমার আব্বা মারা গেছে আজকের, আপনি একটু দয়া করে দোয়া করবেন যাতে আমার আব্বা জান্নাত চলে যেতে পারে। কিন্তু ওর আব্বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না। কারি আব্দুল জব্বার তো জানে না, ও এমন করে দোয়া করছে মনে হয় জান্নাতের জায়গা নাই, ওকে ঠেলে মনে হয় ঢুকাচ্ছে 50,000-এর বান্ডিল। দোয়া বেশি করতেই হবে। আর আমাদের মনির সাহেবদের দোয়া করারও ঢং সাংঘাতিক ঢং। কেউ 10 টাকা দিচ্ছে তো অর্ধেক রাস্তাতে ফেলে দিয়ে পালিয়ে আসছে, কেউ 2000 দিয়ে দিচ্ছে তো পুরো ঢুকিয়ে দিয়ে তালা মেরে দিয়ে আসছে। দোয়া এরকম চলছে কি চলছে না? বাস্তব না বাস্তব? বাস্তব। এখন কারি আব্দুল জব্বার দোয়া করলেন, আমি momtajul islam kolkata থেকে এসেছি, আমিও দোয়া করলাম, সভাপতি সাহেব দোয়া করলেন, এ দোয়াতেও হলো না। কাল সকালে মাদ্রাসার সব ছেলেরা দোয়া করছে, আল্লাহ অমুক মারা গেছে, কিন্তু লোকটা বেনামাজি ছিল, ওর বেটা 50,000 দান করেছে, এখন চাপে চুপে দোয়া করতে হবে, তাছাড়া কিছু করে নাই, পরে আর টাকা দিবে না। এখন সব ছেলেরা মিলে যদি দোয়া করে ওর বাপকে জান্নাত পাঠানো যাবে? যাবে? নামাজ পড়েনি, যাবে জান্নাত পাঠানো? যাবে না।
কিছু লোক নামাজ পড়ে অবশ্য পাঁচ ওয়াক্ত, কিন্তু কিছু বুঝে না। চাচাকে জিজ্ঞেস করছি, চাচা কতদিন নামাজ পড়ছো? বলছে 30 বছর হবে বাপ। ভালো, আলহামদুলিল্লাহ। তা এই বেতের নামাজের দুয়াটা একটু বলো তো। বলছি অত বড় দুয়া কি আর জানি, কানে কম শুনি চোখে কম দেখি, এত বড় দোয়া কি আর মুখস্থ করা যায়? আচ্ছা, একবার সেজদা দিয়ে উঠে বসে আর একবার সেজদায় যাবেন, এর মাঝখানে কি দোয়া বলেন? বলছি ওটাও জানি না। আচ্ছা আচ্ছা, দুয়ায়ে সানাটা তো পারেন দাঁড়িয়ে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা, এটা জানেন? বলছি ওটা তো জিভটাই লড়ে না, কঠিন শব্দ আছে দুয়ার ভিতরে, ভালো করে বুঝুন। লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দোয়া দোয়া কিছু জানে না। এটা আমি বাস্তববাদী লোক তো, ওই জন্য বাস্তব কথা বলছি। আপনার এখনই হুঁশ ফিরবে যে মনি সাহেব তো ঠিকই বলেছে। দেখবেন ওই লোকটা বেতের নামাজে দেখবেন করে কি করে না, ও রুকু থেকে উঠে ঠোঁট লাড়ছে। আমি বলছি চাচা তুমি যখন দুয়া জানো না ঠোঁট লাড়ো কেন, তুমি বলো কি? এরকম লোক আছে না নেই? তার মানে আমার মনে হয় দুনিয়াতে এতদিন মানুষকে ধোকা দিয়ে হলো না, এবার আল্লাহকে ধোকা দিতে গেছে মসজিদে।